হ্যালো বন্ধুরা, আজকে কই আইছি কও তো? কোনো গেস আছে? কোনো গেস নেই। আজকে আইছি নিপার বার্থডেতে। হ্যাপি বার্থডে নিপা। ঘুর নিপা একবার। সুন্দর একদম ফেয়ারি টেল লাগের আজকে নিপা রানীরে, নিপার বিগ ডে।
কথা, তোমরা যে এসেছো, এটি আমার জন্য অনেক বেশি পাওয়া এবং সত্যি কথা বলতে একটা ছোটখাটো কনটেন্ট ক্রিয়েটর মিটআপও হয়ে যাবে।
এক্স্যাক্টলি, আর এত সুন্দর বিকালটা কাটবে, যত সুন্দর নিপাকে লাগছে। ধন্যবাদ এত সুন্দর বিকালটা কাটিয়ে দেওয়ার জন্য।
আমি ধন্যবাদ জানাবো সবাইকে যারা আমার এই ডাকে আপনারা সবাই সাড়া দিয়েছেন এবং আমার বার্থডেটাকে আরও বেশি স্পেশাল করে তোলার জন্য। Thank you so much Daily Pachali, যেটা পুরো বলতে পারো, আমি বলি এটা হচ্ছে কি পরিবার।
একদম।
Thank you so much. আপনারা যারা এইভাবে যারা সাপোর্ট করছো, আগামী দিনে আরো বেশি বেশি করে সাপোর্ট করো, যাতে খুব শীঘ্রই আমাদের 1 মিলিয়ন কমপ্লিট হয়।
আর হ্যালো এভরিওয়ান, প্রথমে এই যে আমি আমার জিজু দিলাইছি করার, জিজুর লগে দেখা করাই। প্রথমবার রনিদার লগে দেখা।
পাইছো তো আমার শালি, আর কমেন্টও জিগাইও না।
ও, দুই দিন পর পর আমি তোমার অফিসে যাই গিয়া।
আমরা প্রিয় দর্শক, এই ফেব্রুয়ারি মাসে ট্যারোট কার্ডটা নিয়ে আইমু, আমরা টাইম পাইলাম না, নিয়ে আইমু। আমরা, আপনারা দেখবা কিন্তু, Daily Pachali প্লাস গরম মশলা।
তুমি যে কইলে আমি মুখ উঠাইয়া তোমার অফিসে দুই দিন পর পর আই যাই।
এর আমি তো দূর, খারাপ হয়ে গেল। এখন ভ্যালেন্টাইন্স ডে রিলস বাইর করলাম।
রিলস দেখের, আচ্ছা ঠিক আছে। আর দাঁড়াও, আরো দেখাই তোমরা প্রিয় প্রিয় সব যারারে তোমরা ফোনে দেখো। এই যে আমরার বাবলা, এই যে আমরার শুটকি দিদি।
বাবলা এখন বাবলি হয়ে গেছে।
বাবলি হয়ে গেছে নি? কো, বাবলি দি, তুমি খুব দিনে দিনে যেহেতু সুন্দর হইরা, এটার রাজ কিতা?
আমার এইজটা আরো কমি যাচ্ছে।
কেমনে কমের? এটার রাজ কিতা?
গরম মশলা।
দাঁড়াও দেখাই, বাবলি দিরে দেখাই সবাইরে। ওয়াও।
অ্যাকচুয়ালি একটু মডার্ন হয়ে গেছে।
তাই না? তাহলে এখানেও আমি একটা ভিডিও করি। এখানে, ও, আমিও ভিডিও লই লাইছি। যাই হোক, এখানে রুবি দিও আই গেছে, প্রথমবার সবাই লগে দেখা। তো এখানে দেখো কারে পাই লইলাম আজকে, এটা ছোট একটা মিট আপ হয়ে গেছে আমরা। নিপা, লাইট সাউন্ড অল ওকে নিপা?
লাইট সাউন্ড অল ওকে কিনা, ঠিক আছে?
নিপার স্পেশাল ডায়লগ এটা। সেদিন আমার লাইভে আমি ওটা ইউজ করছি কিন্তু। নেটে লাইটে সাউন্ডে ঠিক আছে কিনা। আমার কয়েকটা ফ্রেন্ড আমার বলছে, "তুমি তো নিপার কপি করায়।" আমি কপি না, যেহেতু আমার তাই বই, আমি কই, আমি একটু ট্রাই করে দেখি কিরকম লাগে।
শিলচরি মাইয়া রোজ সবাই আমরা ফটোতে দেখি, ফোনে দেখি, আজকে প্রথমবার দেখা হওয়ার খুব ভালো লাগে।
হ্যাঁ, আমারও মানে Daily Pachali, আমার পেজের নাম তো Daily Pachali, যাই হোক। তো সিস্টারের সঙ্গে ফার্স্ট, আমার কিন্তু দেখা করার কিন্তু
আচ্ছা, তোমার ডায়লগটা আবার একটু কও।
সিস্টার কোনো কন্ট্যাক্ট নাই, কিছু নাই। আমার মা তো বিগ ফ্যান তার।
ও বাবা রে বাবা।
আমার মা একটা ভিডিও মিস করে না।
আন্টি রে, তাইলে আমার তরফ থেকে ভ্যালেন্টাইন ডে উইকে লাভ you কইও, ঠিক আছে? ঠিক আছে।
আমি তো ভিডিও দেখি, আমি সব কন্টেন্ট, মানে সব ক্রিয়েটর ভিডিওগুলো
দেখি। সকলের উদ্দেশ্যে কিছু কইতে
Daily Pachali.
তো মানে सितारों का महफिल, কে আই গেছে দেখো, আমরার সবচেয়ে প্রিয় ভিকি। কিরকম লাগে সাডেনলি আমারে দেখে কও।
খুব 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 সুন্দর লাগে, মধুমিতা
এই বন্ধ করো তো। আজকে আমার লিগা কিতা গিফট আনছো? আজকে না ভ্যালেন্টাইন ডে উইক চলের, কিতা দেখো? ওয়ান।
আজকে I don't know, এগুলো।
গার্লফ্রেন্ডে কিছু দিছো না?
না।
ভিকির লগে মাততাম না, ক্যান্সেল মাত।
এরকম সম্পর্ক, বাবা ভীষণ রেগে যায়, বাবার কথা উল্টোটা হয় আমার, কথায় কথায় বাবার সাথে ঝগড়া হয়, বাট দিনের শেষে বাবা আমাকে ভীষণ ভালোবাসে। বাবা আমি ছাড়া কিছু নয়, আর বাবা ছাড়া আমি কিছু নয়।
আমি আঙ্কেলকে জিজ্ঞেস করি, রাগ কার বেশি, নিপার না আঙ্কেলের?
দুজনের সেম। অ্যাকচুয়ালি বাবা তো, বাবার মেয়ে হলে তো সেম
সেম হবে, আরো বোধহয় এক কাঠি বেশি। এই যে আজকে পাইলাম আমরা শ্যামলদারে প্রথমবার এক লগে আমরা ভিডিও করলাম। আইয়া একলা একলা গিলিলার, একলা একলা গিলিলাই না, আমি ভেজিটেরিয়ান। তো আইছে হিরো, কখন আইছো? কখন আইছে? হিরোর ফোন সকাল থেকে সুইচ অফ, ফোন করতে করতে আমি শেষ। সুজন কই? সুজন আর হিরো আর এখন আমরাও হিরো, हम हीरो से कम है क्या? চলো। না গো, ভিডিও চলে। আজকে একই জায়গায় সবাই, এটা বার্থডে কম আর মিট আপ বেশি হয়ে গেছে। ওই রুবি, কতবার রুবির লগে ভিডিও করলাম আর ভিডিও যার গিয়া। তাই ওই গল্পটা আবার কই, কইছিলাম রুবি যখন ঢুকছে আমি রুবিরে চিনছি না, কারণ ভিডিওতে যখনই দেখি দেখি এরকম এরকম চোখ করে, তাই কিরকম চোখ করে বৌমা। আর আজকে দেখি এত সুন্দরী একজন দেবী, আমি তো চিনছি না। তারপর হঠাৎ দেখি পানি শিলচরে দেখা হয়, রুবি আইছে, রুবি আইছে, আমি দেখি, এই যে সুন্দরী মহিলা আমরা রুবি।
প্রথমবার দেখা হইছে আমরা। তো তাইরেও আমি বহুত মানে কিতা কইতাম,
আমরা ফোনে ফোনেই দেখা থাকি।
ভিডিওতে কথা, কিন্তু সামনাসামনি কোনোদিন আর দেখা হইয়া সম্ভব হইছে না।
একবার শুনছি রুবি খুব অসুস্থ, প্ল্যানও করছি যাইমু, কিন্তু যাওয়া হইয়া উঠে না। কিন্তু এই যে দেখা হইলো, এরপর থেকে আমরা কথা আলাপ থাকবো একদম। চলো খাও তোমরা। এই চোখ বানাও, চোখ বানাও, শাশুড়ির চোখ বানাও।
এটা কিতা ড্রেস পইরা আইছো বৌমা তুমি? তোমার লজ্জা শরম নাই বুঝি?
ওই তো।
এই ঠান্ডার মধ্যে পায়ে তোমার কাঁপতাছে না?
আরেকটা কথা, শুধু উপরে আর নিচে ঠান্ডা লাগে, মিডিল
ঠান্ডা শুধু উপরে।
আমি তো জবাব খুঁজাইয়া পাইলাম না।
না, না, আমার বান্ধবীটা কোমল, বুঝে না, স্টাইল,
স্টাইল বুঝে না।
মেয়েদের বহুত বড় একটা প্রবলেম, ঘরে যখন জামাই কইবো বাসন ধো, তখন আমরা ঠান্ডা লাগে, কিন্তু সাজিয়া গুজিয়া বাইরে হইলে আমরা ঠান্ডা লাগে না।
এদিকে প্রথমবার দেখা আওয়াজ নুরুল হক দা, তাই তো? তোমার কোনটা পেজ দাদা?
হ্যাঁ, নুরুল হক কাস্টম।
নুরুল হক কাস্টম।
নুরুল হক কাস্টম।
আজকে থেকে সার্চ মারিয়া মারিয়া আমিও দেখবো, তোমরাও দেখবা।
1 লাখ 8,000।
হ্যাঁ?
1 লাখ 8।
মাই, নুরুল দা, আমি আজকে গিয়ে দেখবো, কেমনে দেখলাম না, এটার লিগাই আমি কই আমার দ্বারা কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না। আমার Daily Pachali আপনি দেখবা, আমার পেজ Daily Pachali.
কত?
লজ্জা লাগে, কইতে পারতাম না দাদা, একবার সার্চ করিয়া দেখো।
চলো দেখি।
লজ্জা পাইমু আমার ফলোয়ার কইলে, তোমরা ফলো করো না, সব দোষ তোমরা। দেখো দাদা সার্চ করে। লজ্জা পাইমু, আমার মুখ শেষ।
লাইভ চলছে।
লাইভ
নেট, লাইট সব ওকে কিনা বলো।
নেটে, লাইটে, সাউন্ডে অল ওকে আছে কিনা?
আজকে ওই গানটা মনে পড়ছে যে অল কুল মসে ওম শানি।
আমার Daily Pachali
প্রথম 11,000 ফলোয়ার হইতে পারে, কিন্তু প্রথমেই আমি, হ্যাঁ। এই যে
Daily Pachali থেকে মধুমিতা দি, নুরুল ভাই, এখানে হচ্ছে কি আমার ভাই এসছে, ভাই।
এই যে দেখো, এই যে Daily Pachali. কেমন আছো?
ফোনের ইয়ের পিছনে আমি অনেক টাকা দেখছি, এটা দেখে ভুলে গেছি যে আমি কেমন আছি। টাকাগুলো দিবি আমাকে? ফোনের কেসের পিছনে অনেক টাকা।
দিয়ে দেবো। আমি পিছনে বেশিরভাগ টাকা রাখি।
যার যার টাকা খুব দরকার, ওর ফোনের কেসের ভিতর থেকে 520 টাকা দেখতে পাচ্ছি, নিয়ে যেও।
ম্যাক্সিমাম মেয়েরা ফোনের পেছনে কিন্তু টাকা রাখে।
তাই না? আমি রাখি না, আমি কই রাখি? গুপ্ত জায়গায়। ওরে বাবা। দাদা আমার ফলোয়ার দেখে আমি লজ্জায় মরি যাইরাম। বন্ধুরা, কবে হইল দাঁড়াও দেখাই আমি। আমি দেখাই তোমরা, দেখো লজ্জা পাও, লজ্জা পাও। ফলো যদি না করছো আমারে, কও না নুরুল ফলো করতে।
হয়, যারা আমার ভিউয়ার্স সকলে যেদিন দেখে থাকো আমার নুরুল হক কাস্টম, তো Daily Pachali.
Daily Pachali রে ফলো করি। Daily Pachali.
Daily Pachali ফেসবুক পেজটা আপনারা সবাই ফলো করবা। যে চ্যানেলে যে ভিডিওটা দেখরা, ওই চ্যানেলটা।
আমার পাও দেখা কেনে, জামিলে, আমি তো বুঝি না।
অত সুন্দর মেয়ে ফলো না করলে উপরে পড়বো কিন্তু। আপনারা ফলো করবা, তাই সাপোর্ট করবা, এই ভিডিওসগুলো দেখবা। ও দেখো।
কি তাইলে ছোট বাচ্চা লাগে, আজকে তাইনের বার্থডে লাগে। খুবই কিউট। আমার বয়স বাড়ে না, আমি এভারগ্রিন কেন থাকি না?
কোনো দরকার লাগছে না।
এক শাহরুখ খান, এক মধুমিতা, জীবনেও বুড়া হইতাম না।
লগে রুবিও আছে।
রুবিও আছে।
হাড্ডি হইয়া থাকো। দাদা,
না, আমার এটা আমার কথা লাগবে।
মেকআপের কারণে প্রিয় বন্ধু।
মেকআপ উঠাইয়া দেখো, তেও আমরা সুন্দর।
সুন্দর।
Natural beauty.
বেশির থেকে বেশি কিতা পাইবা? চউখর নিচে দুইটা কালা পাইবা।
আরো পাইবা, ও সামনেই তাও একটু কালা কালা।
মিছা মাত মাতিও না, মেকআপ উঠাইয়া দেখো প্রিয় দর্শক, সব এখানে বডি যাইবা।
हम लोगों का शान, রৌনক, সবাই প্রিয় আমাদের দাদা কৃষ্ণকান্ত দা।
হ্যালো।
কেমন আছো দাদা?
একদম ফাটাফাটি।
আজকে বলো, তোমার কি গান মনে পড়ছে এখানে এসে সবাইকে দেখে, কি গান মনে পড়ছে?
কি গান মনে পড়ছে?
হ্যাঁ।
গান তো লাগছে একটা বিগ বসের একটা সেটে আমি এসে গেছি, এরকম লাগছে।
বিগ বস তো একটা ঝগড়ার জায়গা, তুমি বলো, আমার কি গান মনে পড়ছে বলো? ওম শান্তি ওমে একটা গান ছিল না, সে কি all hot boys say Om Shanti Om, ওইরকম একটা ফিলিংস আসছে, বলো।
সব হট বয়েজ।
না, সবাইকে এখানে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে, হ্যাঁ।
একবার খাওয়ার পরে ফালাই দেবো।
তো কৃষ্ণকান্ত দার গরম কোল্ড ড্রিঙ্কস লাগে। কোল্ড ড্রিঙ্কস গরম হয় নাকি? যদি আপনাদের কাছে গরম কোল্ড ড্রিঙ্কসের কি থাকে গো স্যার? কি থাকে?
গরম কোল্ড ড্রিঙ্কস।
কারো কাছে থাকে তাহলে আমাদের স্যারের জন্য পাঠিয়ে দিবেন। স্যার, স্যার, স্যাররে ভালোবাসি বুক ভরিয়া, কিন্তু সুমাদির সাথ ছাড়তে পারতাম না, কাম আইবো আমার সুমাদি। স্যার তো আশীর্বাদ, আর আশীর্বাদের হাত স্যারের, আর কাম দিব হইলো আমার সুমাদি। সুমাদি, আমি একটা ইয়ে করতাম, অ্যাক্টিং করবো, আও, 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 আমার হিরোইন লাগে।
না, আমি মনে করছি প্রথম, না, না, আমি মনে করছি প্রথম মোজা নাকি ওই যে লাগায়, এরপরে তখন দেখি মোজা না।
আপনার সাইডে একটা আমার লাগি হইছে আছে।
Happy birthday, happy birthday.
Happy birthday to you.
Happy birthday to you. All okay.
আর বন্ধ হইল না, কিতা করবায় রোহিণীদা? এক আমার ফোন, এক রুবির ফোন, বন্ধ হইল না। আস্তা বার্থডে পার্টি, বার্থডে পার্টি শেষ হয়ে যায়।
তাই চামচ গিলের, ঘরো হইলে
একটু স্টাইল দেখাইতাম না আমি, সুন্দর।
ঘরো হইলে আত ধোয় না কিবা, এখানে স্টাইল বুঝে, কইলাম লাড়িত আত মুছিয়া খাইলা।
সুন্দর কাপড় লাগাইছে, সুন্দর করে খাইতাম না আমি। প্রথম দিনে খাতাই লাইছি।
তাইরে কইলাম।
গাইস, পুরা টায়ার্ড হয়ে গেছি। বাড়িত যাইরাম। আশা করি তোমরার নিপার বার্থডের ব্লগটা ভাল লাগছে। সবাইরে একলগে দেখে আমার তো খুবই ভাল লাগছে। আমার নিপার বার্থডে কম আর ক্রিয়েটর মিট আপ বেশি মনে হইছে। আর সত্যি মানে দূর থেকে দেখে আমরা অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, হিতা হয়ে যায়, হিতা হয়ে যায়, ঝগড়াঝাটি হয়ে যায়, বাট আজকে একলগে পাইয়া কারোর লগে মনেও হইছে না যে এত প্রথমবার দেখা হইছে, রোস্ট করার দিকে কত মানুষের লগে কত ঝগড়াঝাটি। তো এটাই কইমু যে প্রত্যেকেই সত্যি খুব ভালা, খুব ভালো ব্যবহার। আর তো এটা টুকটাক টুকটাক থাকেই। তো আপনারা যেরকম আমরারে ভালোবাসা দিরা, এরকমই আমরারে ভালোবাসা দিবা। আর আমরা বরাকের যত ক্রিয়েটার আছি, আপনারারে এরকমই বিনোদন দেওয়ার চেষ্টা করবো, দিন দিন আরো ভালো কিছু আপনারারে দেওয়ার চেষ্টা করবো। আর আজকের লিগা বিদায় নিলাম, তোমরার লগে দেখা হইব আবার নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থাকিও।